ফ্ল্যাক্সিড বা তিসির বীজ হলো এক প্রকার উপকারী এবং প্রয়োজনীয় খাবার। এর পুষ্টিগুণের কোনো তুলনা হয় না। দেখতে খয়েরি আর খেতে মচমচে এই বীজে শরীরের জন্য উপকারী lignans, fibre, protein, alpha linolenic acid বা ওমেগা-3-র মতো পলিআনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড পাওয়া যায়। অন্যান্য খাবারের চেয়ে 800 গুণ বেশি লিগন্যান্স থাকায় এই বীজকে সুপারফুড বলা হয়। এই বীজ থেকে সর্বাধিক উপকার পেতে হলে ফ্ল্যাক্সিড তেল ব্যবহার করতে পারেন। এছাড়া এই বীজ ভিজিয়ে রেখে খেলে বা গুঁড়ো করে খেলে এটি শরীরে তাড়াতাড়ি মিশে যায়। সকালে জলখাবারের সঙ্গে বা দই দিয়ে এই বীজ খেলেও উপকার পাওয়া যায়। প্রতিদিন একটু করে তিসির বীজ খেলে আরও যে সমস্ত উপকারিতা পাওয়া যায় সেগুলি হলো হজম ক্ষমতা বাড়ায় ও কোষ্ঠকাঠিন্য দূর করে। তিসির বীজ ডায়েটরি ফাইবার সমৃদ্ধ। এটিতে দ্রবণীয় এবং অদ্রবণীয় দুই ধরনের ফাইবার রয়েছে। দ্রবণীয় ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করে এবং অন্ত্রের টক্সিন বের করতে সাহায্য করে। সেই সঙ্গে এই বীজ হজম ক্ষমতা বাড়াতেও সাহায্য করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। রক্তে শর্করা নিয়ন্ত্রণের ক্ষেত্রে তিসির বীজ খুব কার্যকরী ভূমিকা পালন করে। ফ্ল্যাক্সিডে অদ্রবণীয় ফাইবারগুলি লিগনেন দিয়ে তৈরি, যা রক্তে শর্করার মাত্রা হ্রাস করে। হৃৎপিণ্ড ভালো রাখে। তিসির বীজ অ্যামিনো অ্যাসিড, আর্জিনাইন এবং গ্লুকামাইন দ্বারা সমৃদ্ধ। এই সমস্ত উপাদান হৃৎপিণ্ড ভালো রাখে। তিসির বীজ রক্তচাপ কমায়, খারাপ কোলেস্টেরল কমায়, ধমনীতে কোনো বস্তু জমা হওয়া রোধ করে। এই কারণে এই বীজ পরোক্ষভাবে স্ট্রোক বা হৃদরোগও প্রতিরোধ করে। ক্যান্সারের ঝুঁকি কম করে। তিসির বীজে লিগন্যান থাকায় এটি কোলন, প্রোস্টেট, স্তনের ক্যান্সার রোধ করে। এর অ্যান্টি অ্যাঞ্জিওজেনিক উপাদান শরীরে টিউমার হতে বাধা দেয়। স্নায়ুতন্ত্রের জন্য ভালো। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ তিসির বীজ স্নায়ুর জন্য খুব উপকারী। এটি স্নায়ু ভালো রাখতে কার্যকরী ভূমিকা পালন করে। চুল ও ত্বক সুন্দর রাখে। তিসির বীজের তেল ত্বক এবং চুলের জন্য দারুণ উপকারী। এটি ফ্লেকি বা খসখসে এবং রুক্ষ ত্বকের উপর খুব ভালো কাজ করে। নিয়মিত তিসি খেলে বা তেল লাগালে ত্বক নরম হয়, শুষ্ক স্কাল্প আর্দ্রও করে এই বীজ।